হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা হচ্ছে শনিবার দিন সকালবেলার, মানে সেদিনকে আমি মার ওখানেই ছিলাম আর সেদিনকে ছিল মার জন্মদিন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর বিছানা গুছিয়ে এখান থেকে একটা ফুল গাছ থেকে ফুল ছিঁড়লাম, কারণ এখানে না একটা টব ফাঁকা ছিল, তাই ভাবলাম যে অরিজিনাল ফুল এখানে একটু দেওয়া যাক। তো যাই হোক, আর আগের দিন রাত্রিবেলায় বাপন এসেছিলো, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর এখানে সবাই মোটামুটি ঘুম থেকে উঠে গেছে, আর আমিও সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখানে চলো কয়েকটা ফুল তোমাদেরকে একটু দেখাই, বাবার যে বাগানটা। তো এখানে বগনবুলিয়া এই গাছটার মধ্যে দেখো একই গাছে দুটো কালারের ফুল ফুটেছে, একটা একটু হলুদ হলুদ টাইপের আর একটা একদম আগুন আগুন কালার। আর এই যে এখানে একটা গোলাপও ফুটেছে, এই গোলাপটা আগেও দেখিয়েছি, মানে একদম বাটার কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন ফুলটা এত সুন্দর লাগে এই ফুলটা দেখতে। তারপর এদিকে আরেকটা গোলাপ, এটা হচ্ছে একদম পিচ পিঙ্ক কালার, মানে প্রপার যে পিচ পিঙ্ক কালারটা হয় সেটা। দেখো কি সুন্দর লাগছে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। মোটামুটি প্রত্যেকটা গাছে এখন গোলাপ ফুল ফুটছে, যেহেতু শীতকাল, শীতকালে তো গোলাপের ভ্যারাইটি থাকে, তাই না? তো যাই হোক, সেদিনকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু মানে মার জন্মদিন একটু ছোটোখাটো করে সেলিব্রেট করবো। এদিকের এই গোলাপটা দেখো কত বড়। আর আমার না স্নান হয়ে গেছিলো তখন, আর আমি আগের দিনকে মানে শুক্রবার দিন বিকেলবেলা একটু পায়েস করে রেখেছিলাম, দেখো সেই ক্লিপটাও এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম, কারণ অল্প করেই পায়েস করেছিলাম তো। আর যেহেতু শনিবার দিন অনেক কাজ থাকবে, ওই জন্য আমি আগের দিনই করে রেখেছিলাম। আর এই দিকে দেখো বাবা ফুল তুলছে, মানে মোটামুটি প্রত্যেক দিনই বাবা ফুল তোলে, মা পুজো দেয়, ওই জন্য বাবা ফুলটা একটু তুলে রাখে। আর বাবা না কাউকে ফুল গাছে হাতও দিতে দেয় না, বলে যে একদম ধরবি না ফুল গাছ, কী আর করা যাবে, নিজের হাতে লাগানো গাছ, ওই জন্যেই। আর এদিকে আরেকজন দাঁত মাজছে, দাঁত মাজতে মাজতে এখানে দেখো লঙ্কা গাছটায় কী সুন্দর লঙ্কা হয়েছে, আমি খেয়ালই করিনি, বাপনে আমাকে দেখালো যে এই দেখ এখানে কত সুন্দর লঙ্কা হয়েছে। তারপর আমার তো স্নান আগেই হয়ে গেছিলো, আর বাপনেরও স্নান হয়ে গেছে। আর তখন মোটামুটি সকাল সাড়ে আটটা মতন বাজে, একটুখানি রোদ্দুর মানে রোদ্দুরের মধ্যে এসে দাঁড়িয়েছিলাম। শীতকালে এরকম হালকা রোদ্দুরে দাঁড়াতে যে কী ভালো লাগে। তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু চাটা খাচ্ছিলাম, আর বাবা গেছিলো ওদিকে বাজার করতে, কারণ বাজার রান্না বান্না যেহেতু হবে ওই জন্য বাজারে চলে গেছে সকাল সকাল বাবা চাটা খেয়ে।
আমাকে মগের মধ্যে বড়টা দেওয়ার কথা ছিল।
ওটা একটা ইতিহাস আছে, বলছি, বাবার সামনে বলা যাবে না, বাবার সামনে বলা যাবে না, বলছি বলছি।
না, ওই আমি আমার হ্যাঁ ইতিহাসটা কি বল?
চা খাচ্ছে, কালকে রাত দশটার সময় আমাদের বাড়িতে এসছে, আর সকাল সকাল এখন চা খাচ্ছে। শীতকাল বলে একটু বেশি ইয়ে হয়ে গেছে বল।
হ্যাঁ,
আজকে হচ্ছে মার জন্মদিন, ওই জন্য আমরা একটু পরে কোথায় যাব?
আমরা যাবো কেক আনতে।
কেক আনতে। তারপর চাটা খেয়ে এখানে চলে এসেছি রান্নাঘরে, একটুখানি মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম, যেহেতু ডাল রান্না করব। ওদিকে বাবাও চলে এসেছে বাজার নিয়ে, আর সেদিনকে এনেছিল মাটন। এখানে মোটামুটি দু থেকে আড়াই কেজি মতন মাটন ছিল, আর আমি এটাকে ঢেলে একটুখানি ম্যারিনেট করে রাখছিলাম। আর যেহেতু আমি এখানে নিচে বসে রয়েছি, ওই জন্য মা ওখান থেকে তেল, নুন, হলুদ এগুলো সব দিয়ে দিচ্ছিলো। মানে তেল, নুন, হলুদ এই তিনটে জিনিস দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখি, যদিও মাই রান্না করেছিল, আমি একটু মেখে টেখে রাখছিলাম। মা ওদিকে আরেকটা কাজ করছিল তো ওই জন্যে। জানো তো আমাদের বাড়িতে জন্মদিন বলতে আমার আর ভাইয়ের জন্মদিনটাই মা একটুখানি পালন করতো, ওই কেক আনতো, রান্নাবান্না করে দিত, এই আর কি। তো আমি যবে থেকে বুঝতে শিখেছি যে না, আরও জন্মদিন পালন করা যেতে পারে, যেরকম মার জন্মদিন, অ্যানিভার্সারি, তো তবে থেকে আমি এটা পালন করা শুরু করেছি। আর আমার সোনাই তো মার জন্মদিনে রান্নাবান্না করে পাঠাতোই, কিন্তু ওই কেক কাটা বা ছোটো করে সেলিব্রেট করাটা হতো না। তো আমি আমার কাছে যবে থেকে অল্প অল্প করে টাকা থাকতো হাত খরচের, সেখান থেকেই জমিয়ে জমিয়ে কেক আনতাম। তো তাও আজ থেকে প্রায় ন দশ বছর আগেকার কথা। তো তখন থেকে ব্যাপারটা চলছে, আজও মানে আজও সেটা চলছে। তো দেখা যাক। আর এদিকে দেখো ব্রেকফাস্টে মা যেহেতু ধোসা বানায়, তো ওই জন্যে আমিও কিন্তু ধোসা বানানোটা একদম শিখে গেছি। আর মার এই তাওয়াটায় যে এত সুন্দর করে ধোসাটা ওঠে কি বলবো। আর সকালবেলার ব্রেকফাস্টে সেদিনকে ছিল ধোসা, আর তার সাথে আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি। দেখো তরকারিও প্রায় রেডি। আর সেদিনকে না ধোসাটা আমিই করছিলাম, আর ধোসা করতে আমার এত ভালো লাগে। কিন্তু বাবার জন্মদিনটা হয় না, কারণ আমার ঠাকুমাও আমার বাবার জন্মদিনটা কবে ছিল মনে করতে পারেনি, তাই বলতেও পারেনি, তাই বাবার জন্মদিনটা না হয় না। দাদা তোর ব্রেকফাস্ট রেডি, দেখ ব্রেকফাস্টে কি কি আছে বলি আমি।
বল তুই।
হুম, ধোসা আছে, আলুর তরকারি আছে, আর দুটো ডিম সেদ্ধ। খা, খেয়ে দেখ। ধোসাটা মা দারুণ করে।
আরে আমি কি খাবো?
এটা হচ্ছে আলু মটরশুঁটির বাটি চচ্চড়ি।
হুম, ধোসা দারুণ হয়েছে।
কেমন ধোসাটা? দারুণ করে মা। খেয়ে নে, তারপর হাবড়ায় যাবো তাড়াতাড়ি।
আবার আমাকে ডিম দিয়েছিস কেন?
মা দিয়েছে
তোর মার বেশি বেশি।
তো, ডিম দিয়েছে, তোমার সমস্যা কোথায়? ডিম কি খাও না নাকি তুমি?
তুই বিট লবণ দেন এর মধ্যে।
ও বারবার বলেছি। তারপর এখানে মা করেছিল শুক্রবার দিন মানে সন্ধেবেলায় পাটিসাপটা। তো দেখো পাটিসাপটা নিয়ে চলে এসেছে। আর ধোসাটা না তরকারিটা দিয়ে এত ভালো লাগলো খেতে,
হুম
ভালো।
হুম দারুণ।
এদিকে কথা বলতে বলতে মামুনি আর গুনু চলে এসেছে। আর এদের যে কি হাসি, মানে কি কারণে হাসছিল সেটা আমি মানে জানি না, মিস করে গেছি, অন্যদিকে ছিলাম। আর সোনাই মার জন্য একটা কেক করে পাঠিয়েছে, তো সেটাই খুলে দেখা হচ্ছে। সোনাই আমার জন্মদিনেও না একটা গত বছর কেক বানিয়েছিল, সেটাও খুব সুন্দর ছিল। আর মার কেকটা একটু বড় সড়ো হয়েছে, মানে একটু বেশ ফোলা ফাঁপা, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। কেকের কালারটাও যেমন সুন্দর ছিল, খেতেও বড্ড ভালো হয়েছিল, মানে অনেকটা ওই বড়ুয়া কেকের মতন। তো তাই আমরা দেখছিলাম আর বলছিলাম যে কি দারুণ হয়েছে কেকটা।
রেখে কাটবো, ঠিক আছে?
এটা এটা একটু ধরো, আমি আর তুমি দুজনে মিলে ধরবো।
আর আমি শুধু ও বিয়া বোনের কেকটা খাবো।
হ্যাঁ, দুজনে মিলে ধরবি আমি।
ওরে এই পিসটা মামা এনেছে, চুড়িদারের পিস, মার জন্মদিন উপলক্ষে। খোলো একটু, খোলো। লাল, সুন্দর সুন্দর।
ওয়াও, দারুণ।
এটা বানাবে এবার মা।
তুমি তো এটা আমার জন্য নিয়ে এসে খুলছো কেন তাহলে?
মানো, এই দেখ তোর মা তোর ক্লিপ বেঁধেছে।
সুন্দর, এই যে সুন্দর।
কি সুন্দর দুটো তোর মধ্যে আমার একটা।
ব্যাস এদিকে আমার মাছের মাথা দিয়ে মুগ ডালটা করা হয়ে গেছে। এই রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ডালটা সেদিনকে আমিই রান্না করেছিলাম। আর মা যে নাইটিটা পরে রয়েছে না, ওটা কিন্তু মাকে সোনাই দিয়েছিল, একদম নতুন নাইটি।
লঙ্কা, নুন, এইসব রাখবে, হলুদ।
মা একটু এদিকে তাকাও, এ তোমরা একটু এদিকে তাকাও, মা এদিকে, ও মা এদিকে তাকাও একটু, মামুনি তাকাও। একজন মশলা দিচ্ছে, একজন নাড়ছে। ও মাথায় আবার গুনুর ক্লিপ।
তো এখানে গুনু চলে এসেছে, ও একটু কিন্ডার জয় খাচ্ছিলো, তাই এই দিদিভাইকে ছাড়া তো খাবেই না, আমাকে একটু দিতে এসেছিলো। আর তখন বেজে গেছিলো মোটামুটি এগারোটা। আমি আর বাপন এখানে বেরিয়েছি কেক আনতে, মানে কেক আনতে যাব, যেহেতু মিয়ামোড় থেকে একটা কেক আনবো। আর শুনলেই তো গুনু কিরম বলে দিল যে আমি কিন্তু মিয়ামোলের কেকটাই খাবো, মানে ওর ওই সব মানে হোমমেড কেক একদমই পছন্দ করে না।
হুম,
জানো তো আমরা শনিবার দিন বার্থডে সেলিব্রেট করে দুপুরের খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছিলাম। আর সেই দিনকে ছিল আবার বিকেলবেলায়, মানে রাত্রিবেলায় আমার বাড়ির ওখানে একটা বাচ্চার জন্মদিন, সেখানে নেমন্তন্ন, তাই ওর জন্যও কিছু একটা কিনতে হবে।
আমরা এখন যাচ্ছি কোথায় তুই বল?
হাবড়ায় মায়ের জন্য কেক কিনতে, মায়ের বার্থডে।
হ্যাঁ আজকে আজকে কেক আনতে বেরিয়েছি জন্মদিন বলে। তোর বাহাতে দেখি ওটা কি, কি পরেছিস? এটা তো আমার গার্ডার।
হ্যাঁ, আর আমার ব্রেসলেট।
ও গার্ডারটা তখন রাখতে দিয়েছিলাম।
তো এইখানে এই যে বাণীপুর মেলার প্রস্তুতি শুরু সাতাশে ডিসেম্বর থেকে না মেলা এবার?
ইয়া ইয়া
সাতাশে ডিসেম্বর থেকে মেবি চৌঠা জানুয়ারি। মজাই মজা। আগে কত আসতাম কলেজে পড়তে, সপ্তাহে বোধহয় পাঁচ দিনই আসতাম। দেখ পুরো প্যান্ডেল শুরু হয়ে গেছে বাঁশ টাস দিয়ে। এই একটা কালার, এই একটা কালার। তো আমার তো মনে হচ্ছে এটাই ঠিক আছে। হ্যাঁ কেন বলছি, এটা একটু ছোট, এটা এই এক বছর পরলে শেষ, আর এটা একটু পরতে পারবে, দু এক বছর পরতে পারবে এই গরমে। ঠিক আছে না, সুন্দর না?
GhoreBaire।
পিঙ্ক কালারও আছে, মেয়ে বাচ্চাদের জন্য কি।
আমাদের বাড়ির সামনেই যে বাড়িটা আছে ওই বাড়ির বাচ্চা মেয়েটার জন্মদিন ছিল সেদিনকে, তো তার জন্য নিয়ে নিয়েছিলাম একটা জ্যাকেট। জ্যাকেটটা বেশ দেখতে সুন্দর না, একটু বড় সড়ো দেখেই নিলাম বুঝলে, কারণ তাহলে একটু পরতে পারবে। তো এখানে আমাদের জ্যাকেট নেওয়া হয়ে গেছে। তারপর চলে গেছিলাম মিয়া মোড়ে, তো সেখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম একটা কেক। আমাদের শনিবার দিনই ফিরে আসার কথা ছিল, যেহেতু আমি সোমবার দিন গেছি তো শনিবার দিন খাওয়া দাওয়া করে ফিরে আসার কথা ছিল। তো আমরা জানতাম না যে ওখানে আমাদের আবার নেমন্তন্ন আছে। মানে আমার শ্বশুরমশাই একদম সকালবেলায় ফোন করেই আমাকে বলছে যে বৌমা এরকম রাত্রিবেলায় নেমন্তন্ন আছে, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম ভাগ্যিস বাবা বললো, তাই একেবারে যখন হাবড়ায় এসেছিলাম তো ওর জন্যই কিছু একটা মানে একেবারে নিয়ে নেওয়া যেত, নইলে আবার কখন যেতাম গিয়ে আবার কিছু কিনে আনতে হতো। তো এদিকে মোটামুটি বিলিং করা কমপ্লিট, আর এক্সট্রা করে নেওয়া হয়েছিল যেটা, সেটা হচ্ছে গুনুর জন্য আর ভাইয়ের জন্য একটা একটা স্ন্যাক্স। গুনুর জন্য নেওয়া হয়েছিল ক্রিমি চিকেন রোল, যেটা খুব একটা স্পাইসি না, তাই ওটা খুব ভালো করে, আর ভাইয়ের জন্য একটা চিকেন বার্গার।
তুমি দাদারটা, দাদার বার্গারটা রাখো, রেখে তুমি তোমারটা খাও।
ওই তো হ্যাঁ নিচে দেখো। আরে ভাত খেতে পারবি না, ওটা তো পরেও খাওয়া যায়।
এই বেশি বকে, দাঁড়াও না, এটা একটুখানি খেয়ে নিক না, খাবে একটুখানি।
শোনো, তুমি ভাত খাবে তো? তুমি ভাত খাবে তো?
হাত দিল না, সময়টা বেশি।
আচ্ছা, ভাত খেতে হবে কিন্তু।
ও খেলে আর ভাত খেতে পারে?
এটা এটা নরম হয়ে গেলে শক্ত হয়ে যাবে না পুরো, চিবাতেই পারবে না ও তখন।
বাহ,
ভালো মামা, দেখি এদিকে, দেখি দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
সেজেছে দেখো চোখে লাল রং করে।
তারপর বাপনের জন্য মা একটু কষা কষা মাটন রেখেছিল, যেহেতু ও কষা মাংস খেতে ভালোবাসে তাই ও ওটাই খাচ্ছিল। আর আমি এসে দেখি এদিকে রান্না বান্না কমপ্লিট একদম। দেখো কতগুলো আইটেম হয়েছে, চলো এক এক করে দেখাই তোমাদের। তো এখানে তো ছিল এমনি নর্মাল যে ভাত ছিল সেটা, এখানটায় ছিল বাসমতি রাইস, তারপর ছিল এখানে বেগুন পোড়া যেটা তখনও মাখা হয়নি, আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। ডালটা মোটামুটি খেতে ভালোই হয়েছিল, আমার তো ভালোই লেগেছিলো। তো তারপর ডালের সাথে ছিল এখানে বেগুন ভাজা, এদিকটায় রয়েছে বাটা মাছ ভাজা, আর তার সাথে রয়েছে একদম গরম গরম মাটন কষা। মাটন কষা বলবো না, মাটনের হালকা একটু ঝোল মতন। আর সবার লাস্টে ছিল স্যালাড, চাটনি পাঁপড়ও ছিল, কিন্তু সেই ভিডিওটা আমার করাই হয়নি। তারপর আমরা সবাই মিলে বাইরে খেতে বসেছিলাম, যেহেতু রোদ্দুর, তো এখানেই আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। এই দেখো দুজনে কীরকম উঁকি মারছে ভিডিও থেকে। তো চলো এক এক করে সবাই খেয়ে নিই। আর রান্নাগুলো না সেদিনকে দারুণ হয়েছিল, সবকটা রান্নাই ভালো হয়েছিল। তো এখানে মোটামুটি পাতে ভাত পড়ে গেল।
বাপনকে নুন গুণ গাইবে না।
থাক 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 থাক।
ও বা ওই বাবা নুন না।
হ্যাঁ, এটা আবার কিরকম কথা?
নুন দে, নুন না দিলে গুণ গাইবে না তো।
না না না,
এ একে দাও চাউমিন ভাত।
গদাইকে এবার হ্যাঁ অবশ্যই।
এটা
হ্যাঁ অবশ্যই।
গদাইকে দিচ্ছি গো।
এটা দিয়ে খাওয়া যাক।
ও বাবা, ও বাবা,
একটু বেশি।
এই যে
বল, গুণ গাবে না মানে গুণ গাওয়ার জন্য বেগুন খাচ্ছি না।
ও কি রোদ্দুর।
আমরা আজকে রোদ্দুরে বসে খাওয়া দাওয়া করছি।
এই স্যালাডে নুন দেবো তাই তো?
হুম,
সেদিনকের বেগুন পোড়াটা বাবা করতে বলেছিল, তাই জন্যই না করা হয়েছিল।
ওইটুকু বেশি না। হ্যাঁ,
এই যেমন এই
হ্যাঁ বলো।
এটা এটা থাক থাক।
ও হ্যাঁ, ডালের সাথে না আমি আরেকটা রান্নাও করেছিলাম সেদিনকে, সেটা হচ্ছে আমের চাটনি, কাঁচা আমের চাটনি। দারুণ হয়েছিল। আমি না আমের চাটনিটা অনেক সুন্দর বানাই, মানে আমাদের বাড়িতে যখন ওই অনুষ্ঠান হয়েছিল তখন আমি দাঁড়িয়ে থেকে চাটনি বানানোটা শিখেছিলাম, তাই বেশ ভালোই লাগে।
কেন হয়েছে মাটনটা?
পিচি করেছে, বানানো হয়েছে কাউ।
দুটো বাটি আন। তুই খেতে
এখানে তো জোর কদমে খাওয়া দাওয়া চলছে। আর মাটনটা এত গরম ছিল, মানে সবে হয়েছে তারপরেই আমরা চলে এসেছি, দেন খেতে দিয়ে দিয়েছে। আর সেদিনকে একটা বড় মিস্টেক ছিল, সেটা হচ্ছে আমরা হাবড়ায় গেলাম, মিষ্টি আনতে একদম ভুলে গেছিলাম, মানে তাড়াহুড়োর চোটে, জানো না তো। বাড়িতে এসে মনে পড়েছে যে যা মিষ্টিটাই তো আনা হলো না, তো কি আর করা যাবে, যাক যেটুকু হয়েছে ওইটুকু মানে ওইটা নিয়েই মন শান্তি থাকলো। আর মাটনটাও এখানে দারুণ খেতে হয়েছিল। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে একটুখানি কেক টেকগুলো কাটা হয়েছিল। জানো কি হয়েছে, আমি যেহেতু সব জায়গাটা সাজিয়েছিলাম, এটা ওটা করছিলাম, লাস্ট পর্যন্ত কেক কাটার সময়ের ভিডিওটাই না করা হয়নি। মানে কেক কাটার সময় কখন যে ভিডিওর ক্যামেরাটা অফ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আর মা ওদিকে একটা টিফিন কারির মধ্যে মামার জন্য দাদাইয়ের জন্য মাংস তুলে নিচ্ছিল। আর যেহেতু সোনাইয়ের শনিবার ছিল নিরামিষ, তো সোনাই তো বোধহয় সেদিনকে খায়নি। আর তারপর দেখো আমার তো একটা প্রিয় পিস পড়েছিল, পাইপের পিস, মামনি বেছে টেছে আমাকে দিয়েছিল। আর রান্নাগুলো দারুণ হয়েছিল সেদিনকে।
চাটনিটা আবার পরে দিতে ইচ্ছা করলো খেতে।
রান্নার মেয়ে, এই ভালো হাতে রান্নার মেয়েটাকেই তো নিয়ে চলে গেছে, তাহলে আর কি কি বলবো আমি।
আর একটু দাও।
আমরাই এখন খাই খাই
আমরা খেয়ে দিয়ে উঠে তারপর মাকে আর মামনিকেও খেতে দিয়ে দিয়েছিলাম।
মাছের মাথা দিয়ে ডাল
আর না
দেখো
ডাল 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 ডাল, এটাকে বিয়ে বাড়ি
না আমি খেয়ে নি।
একটুখানি কাটা দিয়ে দাঁড়াও, নিচে বেগুন ভাজা।
মামনিকে না নিয়ে নি, এটা মিথ্যে কথা।
ও নাওনি।
এবার একটু
মাটন কেমন? কিচ্ছু হবে না।
আমারটা তো
মাটন কেমন? সুন্দর। মাটনটা মা করেছে, মাও এখন মাটন দিয়েই খাচ্ছে।
সুন্দর। ওই
এই যে মাটনের গামলা মোটামুটি এরকম পর্যায়ে আছে। তারপর বাপনকে দাও। হুম, এটা নে,
হুম,
কোনো কারণে ওঠেনি। চলো দুটো কেক আজকে, সোনাই একটা এটা
দারুণ হয়েছে।
ওই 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 কেকটা পিসিকে দে, সাদা কেক পিসিকে খাওয়া।
বানিয়েছে, এটা কিনে আনা হয়েছে। মামাম পিসিকে একটু খাইয়ে দাও, পিসিকে, মামাম পিসিকে, হ্যাঁ সাদা কেকটা একটু খাইয়ে দাও। হ্যাঁ
না তুমি খাও।
ও পুরোপুরি মা হোয়াইট চকলেটটা নিয়ে নিয়েছে। ওটা এ যা, তোমার নাম, তোমার নামটাকে আগে ঘেটে দিয়েছে কিরে?
পিসির নামটা আগে খেয়ে নিয়েছে। এই আগে ছুরি দিয়ে।
না এদিকে এদিকে, এই তুই পিসির নামটাই আগে খেয়ে নিয়েছিস? হোয়াইট চকলেটের মধ্যে ছিল, ওটা আগে খেয়ে নিয়েছিস? ব্যাস খাওয়া দাওয়া শেষ। এখানে মার কেক কাটাও কমপ্লিট। তো এখানে মামনি একটু কেকগুলো পিস পিস করে দিচ্ছে, কারণ ওই সবার ঘরে ঘরে একটুখানি কেক দিয়ে আসবো ওই জন্যে। আর তারপর আমরাও একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।